পয়লা বৈশাখ উপলক্ষে আমার দিদির মেয়েকে এই জামাটা আমি দিয়েছি কিনে, তো আমার তো বেশ বেশ পছন্দ হয়েছে। আর এদিকে আমার মেয়ের ভিডিও দেখবে সামনেই, ওর বাবার কথা বলতে বলতে আমি বুঝে গেছি জন্য খুব লজ্জা পেয়েছে, তাই না না করে যাচ্ছিল।
বল
বাবারটা আছে?
কি
বাবার মাছ?
তার না বাবার মাছ না রেখে আমি খেয়ে নিলাম? আছে বাবার মাছ।
তাহলে ওইটা খেয়ে না।
তা তোর মাছটা কি করবো এখন সেটা বল।
খাও।
আমি খাবো? এতক্ষণ ধরে তো কি বলছিলি এতক্ষণ ধরে?
বলো, বলবো না ভিডিওটা।
হ্যাঁ, ভিডিওতে বলবি না?
না
এতক্ষণ ধরে তো বলছিলি বাবার জন্য রেখে দাও, আমার মাছটা বাবার জন্য তুমি রাখো।
না বলবো না, বলবো না। ওইটা তুমি বলো নি, এর জন্য কালকে বাবার হ্যাপি বার্থডে করবো।
তাই কি মাছ দিয়ে?
হ্যাঁ। আরে না, এই দেখো এঁকেছি, কালকে বাবার হ্যাপি বার্থডে।
তাহলে তাই বাবাকে কি খুব ভালোবাসিস?
না তোমাকে
বাবাকেই তো মনে হচ্ছে বেশি বেশি।
না, দুজনকেই আছে।
তুই ওই জন্য তো তুই বললি আমার মাছটা মা তুমি কড়াইতে রেখে আসো বাবা খাবে। আমি যে বললাম শুলু তোর মাছটা কি করব আমি এই বেছে বেছে রেখেছি, তুই
তুমি তো তখন বলনি যে যে বাবার মাছটা আছে, এর জন্যই তো বলেছি।
হুম চালাকি তোমার। আমি বলে যাচ্ছি সমানে বাবার মাছ আছে কড়াইতে, তুই বলছিস রেখে আসো, কড়াইতে রেখে আসো।
শুনিনি তো।
শোনো নি তুমি মাছ দেওয়া তাহলে?
না মার দেবো, মার দেবো না, কিন্তু মিথ্যে কথা বললাম।
হ্যাঁ বাবা তোমার তোমার ভাগের মাছ বাবার জন্য রেখে আসবো?
এই দেখো আমার নাম লিখেছি।
ও তাহলে আমিও খাবো না?
হ্যাঁ এই দেখো, তুমিও খাও।
এখন তো বললা, ও এখন বলছো তুমিও খাও একটু। হুম ঠিক আছে তাহলে বাবার জন্যই রেখে দিচ্ছি তাহলে নাকি?
এই দেখো ভিডিও। এই না খেয়ে নাও।
হ্যাঁ খেয়ে নেবো?
তোমার আছে?
আমার নেই তো, তাহলে খেয়ে নেবো না বাবার জন্যই?
তুমি খাও।
ঠিক আছে বাবার জন্য ওই বাটিতে যেটুকু আছে ওইটুকু বাবার জন্য রেখে দেবো, ঠিক আছে? আর এরকম এরকম ছেঁড়া বেড়া হয়ে গেছে তো এইটুকু আমিই খেয়ে নিই, আর এই এইটুকু বাবার জন্য রেখে দিই।
না
ভালোটাই বাবার জন্য রেখে দিলাম। যা খুশি? খুশি?
লাগবে না,
কি লাগবে না?
খুশি নয়।
খুশি নয় পুরোটাই তাহলে থালা ধরেই খেয়ে আসি।
না খুশি না, তাও না।
হ্যাঁ হ্যাঁ তাও খুশি না? তুমি যন্ত্র একখান। লাগলো তো, লাগলো তো? নাম নিচে নাম।
তারপর
তোমাদের সঙ্গে তো আগে শেয়ারই করেছি যে আমার মাজায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, ডাক্তারও দেখিয়েছি, এক্স রে করেছি, দেখলাম হাড় ক্ষয়ে গেছে পিঠের আর কোমরে, তাই প্রত্যেক দিন ফিজিওথেরাপি নিচ্ছি কোমরে আর মাজায় পিঠে সব জায়গায়। এই দেখো প্রত্যেক দিন এক মাসের ওপরে আমি ফিজিওথেরাপি করেছি, তো কি বলবো আর এই কষ্ট।
তুই হাত ছড়া, পিঠের মধ্যে থেকে হাত ছড়া, পিঠে দিয়েছে হাত ছড়া তুই আর উঠেছিস কেন? বস বস বস।
দাও যা
হ্যাঁ, এরকম জামা এসে করে করতে নেই।
যা।
হ্যাঁ
কিরকম করছে এটা? জুম করো।
কেমন হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো ও দিদি, দৌড়াও।
না, এখানে পড়ে গেলে আমার মতো হাতে ছুলে যাবে।
কিরকম না তুই দেখতে নিস নাই?
দেখি কে আগে যেতে, দেখি কে আগে যেতে হয়।
তোমারই বেঁকা লাগছে। হ্যাঁ, আমার তো বেঁকা লাগে না।
আরে দেখি কে আগে যেতে।
হ্যাঁ, বলছি না।
পড়ে যাবি, পড়ে যাবি, রাস্তায় ছুলবে।
দেখা যাও, দেখা যাও, দেখা যাও।
না না।
না না, ও ঝাঁকাতে বলছি। না না।